সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, হিজরি বছরটি পূর্ণ হয় ইংরেজি বছরের ন্যায় বারোটি মাস দিয়ে। এই বারোটি মাসের মধ্যে থেকে বারো নং মাস হচ্ছে Jilhoj মাস। আজকে Jilhoj মাসের দুই তারিখ। তো Jilhoj মাস হচ্ছে ওই ওই চার মাসের একটি মাস, যে চার মাস অনেক সম্মানিত। বারোটি মাসের মধ্যে থেকে চারটি মাস আল্লাহ তাআলা অনেক সম্মানিত করেছেন। এই সম্মানিত মাসগুলোর একটি মাস হচ্ছে Jilhoj মাস। সূরা তাওবার ছত্রিশ নং আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। ইন্না ইদ্দাতাশ শুহুর, সমস্ত মাসের গণনা আল্লাহ তাআলার নিকটে ইসনা আশারা শাহরান, বারোটি মাস। ইনদাল্লাহি ইয়াউমা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, এই গণনাটি বা এই হিসাবটি আল্লাহ তাআলার কিতাব তথা লৌহে মাহফুজের মধ্যে লেখা হয়েছে সেই দিন যেই দিন আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আসমান এবং জমিন যেদিন সৃষ্টি করেছেন সেই দিনেই একটি বছর যে বারোটি মাস দিয়ে হবে এটা আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। মিনহা আরবাআতুন হুরুম, এটিও লিখে দিয়েছেন যে সেই বারোটি মাসের মধ্যে থেকে চারটি মাস অনেক সম্মানিত মাস। তো সূরা তাওবার এই ছত্রিশ নং আয়াত দিয়ে আমরা এটি পেলাম যে চারটি মাস অনেক সম্মানিত মাস বারোটি মাসের মধ্যে থেকে। এখন প্রশ্ন হলো চার মাস কোন মাস, নাম কি সেগুলো? এই নামগুলো আয়াতের মধ্যে নেই, হাদিসের মধ্যে আছে। কিতাব সহিহুল বুখারী হাদিস নং চার হাজার ছয়শত বাষট্টি। এই হাদিসটির বর্ণনাকারী সাহাবীর নাম হল হযরত আবু বাকরা নুফাই ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বাকরা নুফাই ইবনুল হারিস বলেন, ইন্না জামানা কদ ইস্তাদারা কাহাইয়াতিহি। আল্লাহর রাসূল বলেন, সময় এবং বছর তার আপন গতিতে ঘুরতে আছে। ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদা, সেই দিন হতে যেই দিন আল্লাহ তাআলা আসমান এবং সমস্ত জমিনকে সৃষ্টি করেছেন। আস-সানাতু ইসনা আশারা শাহরান, বছরটি পূর্ণ হয় বারোটি মাস দিয়ে। মিনহা আরবাআতুন হুরুম, সেই বারোটি মাসের মধ্য থেকে চারটি মাস আছে এমন মাস যে মাসগুলো আল্লাহ তাআলার নিকটে অনেক সম্মানিত।
সালাতুন মুতাওয়ালিয়াতুন, সে চার মাসের মধ্য থেকে তিনটি মাস হলো ধারাবাহিক মাস। যুল কাদাতি, এক নং মাস হলো জিলকাদ মাস, দুই নং ওয়া যুল হিজ্জাতি জিলহজ মাস, তিন নং ওয়াল মুহাররামু মুহাররম মাস, ওয়া রজবু মুদার আল্লাযী বাইনা জুমাদাই ওয়া শাবান। আল্লাহর রাসূল বলেন চতুর্থ নং মাস হলো শাবান ও জুমাদাল উখরার মধ্যবর্তী মাস, যে মাসটির নাম হলো রজব মাস। আল্লাহর রাসূল এই হাদিসের মধ্যে চার মাসকে অনেক সম্মানিত বলেছেন। সেই চার মাসের মধ্য থেকে এক নং মাস হলো জিলকাদ মাস, দুই নং মাস হলো জিলহজ মাস, তিন নং মাস হলো মুহররম মাস, চার নং মাস হলো রজব মাস। এই চার মাসের মধ্যে থেকে একটি মাস আছে, সেই মাসটির নাম হলো জিলহজ মাস। সুতরাং এই হাদিস থেকে প্রমাণিত হয় বা বুঝে আসে যে জিলহজ মাস অনেক সম্মানিত মাস। তাহলে সূরা তাওবার ছত্রিশ নং আয়াত আর সহিহুল বুখারীর এই চার হাজার ছয়শত বাষট্টি নং হাদিস থেকে আমরা বুঝতে পারলাম চার মাস অনেক দামি মাস। চার মাসের মধ্যে থেকে একটি মাস আছে জিলহজ মাস। সুতরাং এই জিলহজ মাসও অনেক দামি মাস, এটা আমরা পেলাম। এই জিলহজ মাস তো পুরোটাই দামি মাস, সাথে সাথে জিলহজ মাসের যে প্রথম দশক এক থেকে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত, এগুলো আবার আরও দামি, খুবই দামি। এই দশ দিনের রাতগুলোও দামি, দিনগুলোও অনেক দামি। দিনগুলো যে দামি তার প্রমাণ কি? কিতাবের নাম হচ্ছে আল জামি আস-সগীর। এই কিতাবের হাদিস নং এক হাজার একশো তেত্রিশ নং। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর। আল্লাহর রাসূল বলেন যে বছরের যত দিন আছে সব দিনগুলোর মধ্যে থেকে সবচাইতে শ্রেষ্ঠ দিন হলো আইয়ামুল আশর, জিলহজ মাসের প্রথম দশকের দিনগুলো। এই দিনগুলো আল্লাহ তাআলার কাছে অনেক দামি এবং ফজিলতপূর্ণ। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে জিলহজ মাসের প্রথম দশ দিন অনেক দামি দিন। শুধু তাই না, এই দশ দিনের রাতগুলো অনেক দামি। আল্লাহ তাআলা সূরাতুল ফজরের মধ্যে কসম খেয়েছেন কয়েকটি জিনিসের, তার একটি জিনিস হলো ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা বলেন ওয়াল ফজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশর, এবং দশ রাতের কসম, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় এবং বেজোড়ের কসম। আল্লাহ তাআলা এই আয়াতগুলিতে চার জিনিসের কসম খেয়েছেন। তার একটি জিনিস আছে ওয়ালায়ালিন আশর, দুই নং আয়াতে আল্লাহ তাআলা দশ রাতের কসম খেয়েছেন। এই দশ রাত দ্বারা মুফাসসিরুন বলেন যে জিলহজ মাসের প্রথম দশকের রাত যেগুলো সেগুলোর রাত। তার মানে আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম দশকের রাতগুলোর কসম খেয়েছেন।
আল্লাহ তাআলা সেই জিনিসগুলোর কসম খান যে এগুলো অনেক দামি এবং ফজিলতপূর্ণ। তাই দশ রাতের কসম খাওয়ার থেকে বুঝে আসে যে Jilhoj মাসের প্রথম দশ দিনের রাতগুলো অনেক দামি। তাহলে জামিউস সগীরের এগারোশো তেত্রিশ নং হাদিস আর সূরা ফাজরের দুই নং আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম? Jilhoj মাসের প্রথম যে দশক আছে, এই দশকের দিনগুলো অনেক দামি, রাতগুলো অনেক দামি। শুধু তাই না, Jilhoj মাসের যে প্রথম দশ দিন আছে, এই দশ দিনের আমলগুলো অনেক দামি। দিন রাত যেভাবে দামি, এই দশ দিনে যে আমলগুলো করা হবে এগুলো অনেক দামি অন্যান্য সময়ের তুলনায়। প্রমাণ কি? প্রমাণ হলো হাদিসের কিতাব জামি আত-তিরমিজি, এই কিতাবের সাতশো সাতান্ন নং হাদিস। হাদিসটির বর্ণনাকারী সাহাবীর নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর রাসূল ইরশাদ ফরমান, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। আল্লাহর রাসূল বলেন, Jilhoj মাসের প্রথম দশকের যে আমলগুলো আছে, এই আমলগুলোর চাইতে বছরের অন্যান্য দিনের কোনো আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় না। তার মানে Jilhoj মাসের দশ দিনের আমল বছরের অন্যান্য দিনগুলোর আমলের চাইতে অনেক বেশি প্রিয় আমল আল্লাহ তাআলার নিকটে। তার মানে দশ দিনের যে নামাজ, দশ দিনের যে হজ, দশ দিনের যে নফল ইবাদত, এই সবগুলো আল্লাহ তাআলার কাছে অনেক দামি অন্যান্য সময়ের তুলনায়। ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। যখন আল্লাহর রাসূল এই দশ দিনের ফজিলত বর্ণনা করতেছিলেন, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অন্য হাদিসে বলেছেন যে জিহাদ আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি, তাহলে কি জিহাদের চাইতেও এই দশ দিনের আমল বেশি দামি? ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাসূল বলেন, হ্যাঁ, জিহাদের চাইতেও Jilhoj মাসের প্রথম দশ দিনের আমল বেশি দামি। সুবহানাল্লাহ, কত দামি দশ দিনের আমল। ইল্লা রাজুলুন খরাজা মিন নাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন। তবে আল্লাহর রাসূল এখানে একটি কথা বলছেন যে যদিও এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে অনেক দামি জিহাদের চাইতেও, তবে কোনো মুজাহিদ যদি জিহাদে যায় তার জান মাল নিয়ে যাওয়ার পরে সে যদি জিহাদে শহীদ হয়, তাহলে ওই শহীদ এই দশ দিনের আমলের চাইতে বেশি দামি হবে। তাহলে হাদিস থেকে আমরা কি পেলাম? যে Jilhoj মাসের শুরুর যে দশ দিন আছে, দশ দিনের রাত দিন দামি দামি, আমলগুলো অনেক দামি। তার মানে অন্য সময় আমরা যে নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব পেতাম, তার চাইতে বহুগুণ বেশি সওয়াব এই দশ দিন আছে। আবার অন্যান্য সময় আমরা যদি উমরা করি যে পরিমাণ সওয়াব, তার চাইতে বহুগুণ বেশি সওয়াব এই দশ দিনে যদি কেউ উমরা করে।
আবার অন্যান্য সময় দান করলে যে পরিমাণ সওয়াব, তার চাইতে বহুগুণ বেশি সওয়াব হবে দশ দিনে। কত দামি। এখন কথা হলো যে এই দামি যে আমলগুলো, এই আমলগুলোর মধ্যে থেকে নির্দিষ্ট কোনো আমল আছে কিনা যে আমলগুলো আল্লাহ রসুল করছেন, হ্যাঁ, যে এগুলো বিশেষভাবে করা হবে? হ্যাঁ, অবশ্যই আছে। এই মর্যাদাপূর্ণ দশ দিনের নির্দিষ্ট কিছু মর্যাদাপূর্ণ আমল আছে। আমলগুলো কি? মর্যাদাপূর্ণ আমলগুলোর একটি আমল হলো জিক্রুল্লাহ, আল্লাহ তাআলার জিকির করা। অর্থাৎ Jilhoj মাসের প্রথম দশ দিনের এক নং আমল হচ্ছে আল্লাহ তাআলার জিকির করা। প্রমাণ কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা শরীফের পুনর্নির্মাণ করেন, পুনর্নির্মাণ করার পরে এই যে কাবা শরীফ, আমরা যেখানে হজ করতে যাই, হাজী সাহেবরা এখন গিয়েছেন কাবা শরীফ, এই কাবা শরীফ সর্বপ্রথম ফেরেশতারা নির্মাণ করেন। এরপরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পুনর্নির্মাণ করেন, অনেক গ্যাপ হয়ে গেছিল, ভেঙে গেছিল তাই। এরপরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু সন্তানরা পুনর্নির্মাণ করেন। পর্যায়ক্রমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পুনর্নির্মাণ করেন। তো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনর্নির্মাণ করেন, তখন আল্লাহ তাআলা বলছেন যে আমার খলিল, আপনি তো কাবা শরীফ পুনর্নির্মাণ করেন করলেন, আপনি মানুষদেরকে কেন্দ্র করে একটি এলান করুন যে তোমরা সবাই হজে আসো, তোমাদের উপর হজ ফরজ, এই এলানটা তুমি করবা। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে আমি এখানে তো আছি, আশপাশে মানুষ নাই, পৃথিবীর দূর দূরান্ত পর্যন্ত আমি একজন সাধারণ মানুষের আওয়াজ কেমনে পৌঁছবে? আল্লাহ বলছেন যে পৌঁছানোর দায়িত্ব আমার। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের একটি এলান করেন। ওই এলান আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার কানে পৌঁছেছিল। সুতরাং যারা যারা হজে যায় ধরে নিতে হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এলানের বা ডাকের সাড়া দিয়েছিল। তো ওই কথাটি আল্লাহ তাআলা সূরাতুল হজের সাতাশ ও আঠাশ নং আয়াতে বলছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে আমার খলিল, আপনি মানুষদেরকে লক্ষ্য করে হজের এলান করুন, যাতে করে মানুষরা তার নিজ নিজ জায়গা থেকে হজে আসে। তো যারা আপনার এলান শুনে হজে আসবে তাদের ধরন অবস্থা বিভিন্ন রকমের হবে। ইয়াতুকা রিজালান, কেউ আসবে হজে পায়ে হেঁটে, যাদের কাছে কাছাকাছি হলো কাবা শরীফ তারা পায়ে হেঁটে আসবে। ওয়ায়াতি ওয়ালা কুল্লি যামিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, আর যাদের থেকে কাবা শরীফ দূরে তারা উটে চড়ে এখানে আসবে। অর্থাৎ আপনার এলান যার কানে পৌঁছবে এবং যে আপনার এলানের সাড়া দিবে তারাই হজে আসবে।
হজে কেন আসবে? লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলেন, হাজী সাহেবরা হজে আসবে দুই কারণে। এক হলো তাদের দুনিয়া ও আখিরাতের লাভ উপকার অর্জনের জন্য আসবে। দুই নং হলো নির্ধারিত দিন তথা Jilhoj মাসের প্রথম দশ দিনে আল্লাহ তাআলার জিকির করলে বেশি বেশি সওয়াব আছে, তাই তারা এখানে এসে বেশি বেশি জিকির করবে। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছে যে দুই কারণে হাজী সাহেবরা হজে যাবে। এক, তাদের দুনিয়া আখিরাতের লাভের জন্য। দুই হলো আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করার জন্য। কোন দিনগুলোতে? ফি আইয়ামিন মালুমাত, নির্ধারিত দিনগুলোতে। এখন কথা হলো নির্ধারিত দিন কোনগুলো? মুহাদ্দিসিন ইকরাম এটার ব্যাখ্যা করছে যে Jilhoj মাসের প্রথম দশ দিনে। সুতরাং এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে Jilhoj মাসের প্রথম দশ দিনে বেশি বেশি জিকির করা, এটি একটা আমল পেলাম। এখন প্রশ্ন হলো যে জিকির তো অনেক ধরনের আছে, আমরা কোন জিকিরগুলো করব? এটিও হাদিস আছে। হাদিসের একটি কিতাব আছে মুসনাদে আহমদ, এই কিতাবের পাঁচ হাজার চারশো ছেচল্লিশ নং হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হল হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বা ইলাইহি মিনাল আমাল ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আল্লাহর রাসূল ইরশাদ করেন, Jilhoj মাসের প্রথম দশ দিনের আমলের চাইতে বছরের অন্যান্য সময়ের আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় ও বড় না, বরং Jilhoj মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে বেশি, সবচাইতে বেশি প্রিয়। ফাকফিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। আল্লাহর রাসূল বলেন, যেহেতু এই দশ দিনের আমল অনেক দামি, তাই তোমরা এই দশ দিনে বেশি বেশি জিকির করবে। এক নং জিকির করবে তাহলিল, দুই নং জিকির করবে তাকবীর, তিন নং জিকির করবে তাহমিদ। তাহলিল হলো লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করা, তাহমিদ তাকবীর হলো বেশি বেশি আল্লাহু আকবার পাঠ করা, তাহমিদ হলো বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করা। তার মানে এই দশ দিন আল্লাহর রাসূল এটি বুঝিয়েছেন যে তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহু আকবার বেশি বেশি বলবে, আলহামদুলিল্লাহ বেশি বেশি বলবে। তাহলে এই হাদিস থেকে আমরা তিনটি আমল পেলাম, তিনটি জিকির। এক হলো লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলা, দুই হলো আল্লাহু আকবার বলা, তিন হলো আলহামদুলিল্লাহ বলা। তাহলে কথা কি দাঁড়ালো? Jilhoj মাসের প্রথম দশ দিনের কয়েকটি আমল আছে। তার এক নং আমল হলো জিকির করা। জিকিরটা হইতে হবে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, দুই হলো আল্লাহু আকবার, তিন হলো আলহামদুলিল্লাহ। পারবো না আমরা ইনশাল্লাহ? এই দশ দিন আমরা বেশি বেশি পাঠ করব। এমনি রাস্তাতে হাঁটছি তাও পাঠ করব, বাসাতে শুয়ে আছি বিছানায় তাও বেশি বেশি এই জিকিরগুলো করব, এমনি কোনো কাজ করছি, হ্যাঁ ওই কাজের সময় আমরা এই জিকিরগুলো বেশি বেশি করব।
তাহলে এক নং আমল আমরা পেলাম Jilhoj মাসের এই প্রথম দশ দিনের। দুই নং আমল হলো Jilhoj মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত প্রতিদিন রোজা রাখা, আর এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত প্রতিদিন রাত্রিবেলা রাত্রি জেগে ইবাদত করা। তাহলে দুই নং ইবাদত কি পেলাম আমরা? দুই নং ইবাদত হলো এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখবো। তিন নং আমল হলো রাত্রি জেগে ইবাদত করব। দিনে যদি কেউ রোজা রাখে আর রাত জেগে ইবাদত করে, এর কি ফজিলত? ফজিলত আছে। কিতাব জামিয়া তিরমিজি, হাদিস নং সাতশত আটান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল ইরশাদ ফরমান, মা মিন আইয়ামিন আহাব্বা ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশারি যিল হিজ্জা। আল্লাহর রাসূল বলেন, Jilhoj মাসের প্রথম দশ দিনে আল্লাহ তাআলার ইবাদত করার চাইতে অন্যান্য দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে বেশি দামি না। তার মানে Jilhoj মাসের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। আল্লাহর রাসূল বলেন, এতটাই প্রিয়, কোনো ব্যক্তি যদি Jilhoj মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজা রাখে, তাহলে এক একটি রোজা এক বছরের রোজার সমান সওয়াব রাখে। সুবহানাল্লাহ। তার মানে একজন ব্যক্তি যদি এক বছর রোজা রাখে ধারাবাহিকভাবে, যে পরিমাণ সওয়াব, একটা রোজা রাখলে সে পরিমাণ সওয়াব। ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি এই Jilhoj মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত প্রতি রাত্রি জেগে ইবাদত করে, তাহলে এক একটি এক একটি রাত্রি জেগে ইবাদত করলে ওই পরিমাণ সওয়াব পাবে যেই পরিমাণ সওয়াব একজন ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে পায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা লাইলাতুল কদরের ফজিলত বর্ণনা করেছেন সূরাতুল কদরের দুই নং আয়াতে। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের একটি রাত এক হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। তার মানে Jilhoj মাসের একটি রাত কেউ যদি জাগে জেগে ইবাদত করে, তাহলে সে যেন অন্যান্য মাসের এক হাজার মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব পেত তার চাইতে বেশি সওয়াব পেল। সুবহানাল্লাহ। তাহলে কত দাম এই Jilhoj মাসের প্রথম দশকের। তাহলে দুই নং আমল আমরা পেলাম হাদিস থেকে যে দিনে রোজা রাখা। তিন নং আমল পেলাম রাত্রি জেগে ইবাদত করা। কেউ যদি রোজা রাখে, একটি রোজা রাখলে এক বছরের সমান সওয়াব পাবে, আর রাত্রি জেগে ইবাদত করলে লাইলাতুল কদরের সে সওয়াব পাবে। তিন নং আমল। চার নং আমল, বিশেষ করে Jilhoj মাসের নয় তারিখ অর্থাৎ আরাফার মাঠে Jilhoj মাসের নয় তারিখে রোজা রাখা এবং এই রোজাটার খুব গুরুত্ব দেওয়া।
চার নং আমল হলো Jilhoj মাসের নয় তারিখের রোজার বিশেষভাবে গুরুত্ব দেওয়া। অর্থাৎ যাদের শারীরিক ক্ষমতা ভালো থাকবে তারা তো এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখবে, কোনো সমস্যা নাই। কিন্তু যাদের শারীরিক অবস্থা ভালো না, তারা যদি রোজা নাও রাখতে পারে তাও যেন Jilhoj মাসের নয় তারিখে রোজা রাখে, কারণ এই রোজার দাম আল্লাহ তাআলার কাছে অনেক দামি। কেমন দামি? যে রোজা রাখবে এক রোজার বিনিময়ে আল্লাহ তাআলা তার পূর্বের এবং সামনের এক বছর গুনাহ মাফ করবে। সুবহানাল্লাহ। কিতাব হচ্ছে সহিহ মুসলিম, হাদিস নং এক হাজার একশো বাষট্টি। হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা ইয়াউমি আরাফাতা। হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আরাফার দিনের রোজার সম্পর্কে তথা Jilhoj মাসের নয় তারিখের রোজার সম্পর্কে জিজ্ঞেস করা হলো। ফাকালা, তখন আল্লাহর রাসূল বলেন, ইউকাফিরুস সানাতাল মাদিয়াতা ওয়াল বাকিয়াতা। Jilhoj মাসের নয় তারিখের একটি রোজা রোজাদারের পূর্বের এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেয়। ওয়াসুইলা আন সাওমি ইয়াউমি আশুরা, আল্লাহর রাসূলকে দ্বিতীয়বার জিজ্ঞেস করা হলো Jilhoj মাসের মুহররম মাসের দশ তারিখের রোজা তথা আশুরার রোজার ফজিলত সম্পর্কে। ফাকালা ইউকাফিরুস সানাতাল মাদিয়াতা, তখন আল্লাহর রাসূল বলেন মুহররম মাসের দশ তারিখের একটি রোজা রোজাদারের পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেয়। ওয়া ওয়াসুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, তৃতীয়বার আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করা হলো সোমবারের দিন রোজার ফজিলত সম্পর্কে, যে আমরা যে সোমবারের দিন রোজা রাখি এই রোজার ফজিলত কি? ফাকালা, তখন আল্লাহর রাসূল বলেন, যালিকা ইয়াউমুন বুলিতু ফীহি, সোমবারের দিন এমন একটি দিন, এই দিনে আমি নবীর জন্ম হয়েছে। ওয়াযালিকা ইয়াউমুন বুলিতু ফীহি ওয়া বুইসতু ফীহি, সোমবারের দিন এমন একটি দিন, এই দিনে আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছেন। ওয়াযালিকা ইয়াউমুন উনজিলা আলাইয়া ফীহি, সোমবারের দিন এমন একটি দিন, এই দিনে আল্লাহ তাআলা তার গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন কারীম আমি রাসূলের উপর নাজিল করেছেন। তো যেহেতু আমি দামি, আমার নবুয়ত অনেক দামি, পবিত্র আল কোরআন কারীম অনেক দামি, আর এই তিনও দামি জিনিস সোমবারের দিন নাজিল হয়েছে বা সোমবারের দিন ঘটেছে, তাই সোমবারের দিনও অনেক দামি। সুতরাং এই দামি দিনে যে রোজা রাখবে তার রোজাটাও অনেক দামি। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলকে এই হাদিসের মধ্যে তিন রোজার ফজিলত জিজ্ঞেস করা হয়েছে। তার একটি হলো Jilhoj মাসের নয় তারিখের অর্থাৎ আরাফার দিনের রোজার ফজিলত সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে। আল্লাহ রসুল বলছে যে ফজিলত কি জানো? একটা রোজা রাখবে তার পূর্বের সামনের এক বছর গুনাহ আল্লাহ সব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে আমরা চার নং আমল কি পেয়ে গেলাম হাদিস থেকে, যে Jilhoj মাসের নয় তারিখে বিশেষভাবে আমরা কি করব, রোজা রাখব। এখন প্রশ্ন হয় যে সৌদি আরবের তারিখটা বাংলাদেশের তারিখ থেকে আগে হয়, একদিন আগে। তাহলে আরাফার দিন, তা আরাফার দিন তো বাংলাদেশের যেই দিন নয় তারিখ হয় তার একদিন আগে হয়। আমরা তাহলে আমরা রোজা রাখবো কখন? তারিখ হিসেবে বাংলাদেশের তারিখ ধর্তব্য, সৌদি আরবের তারিখ ধর্তব্য না, মানে যে যেখানে থাকবে সেখানকার তারিখ ধর্তব্য। তাহলে আমরা যেহেতু বাংলাদেশে আছি, বাংলাদেশে যেই দিন নয় তারিখ হবে Jilhoj মাসের, সেই দিন কি করবো আমরা? রোজা রাখবো। তাহলে নয় তারিখ হচ্ছে সম্ভবত সামনের শুক্রবার, শনিবারে যদি রোজা হয় তাহলে নয় তারিখ শুক্রবার, সামনের শুক্রবার, সামনের শুক্রবার আমরা রোজা রাখবো ইনশাল্লাহ। জি একটা, মানে আমরা যদি সম্ভব হয় Jilhoj মাসের এক তারিখ থেকে তো আমরা কি করব, রোজা রাখার চেষ্টা করব। যাদের শারীরিক শরীরে কুলাবে না তারা অন্তত একটা রোজা রাখার চেষ্টা করব ওই নয় তারিখ অর্থাৎ সামনের শুক্রবারে রোজা রাখলে এক বছরে সামনের এক বছর গুনাহ মাফ হবে ইনশাল্লাহ। Jilhoj মাসের প্রথম দশ দিনের পঞ্চম নং আমল যেটি, সেটা হলো এই নয় তারিখে আল্লাহ তাআলার কাছে খুব কান্নাকাটি করা, নিজের জন্য ক্ষমা চাওয়া, আমাদের আত্মীয় স্বজন যারা মারা গিয়েছেন তাদের জন্য কান্নাকাটি করে আল্লাহর কাছে মাপ চাওয়া। কারণ এই দিনে আল্লাহ তাআলা মানুষকে যেই পরিমাণ মাফ করে থাকেন এবং যেই পরিমাণ মাফ করে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে থাকেন, অন্য দিনে এই পরিমাণ মাফও করেন না, জাহান্নাম থেকে মুক্ত করেন না। প্রমাণ কি? প্রমাণ হলো হাদিসের একটি কিতাব আছে সহিহুত তারগীব, এই কিতাবের এক হাজার একশো চুয়ান্ন নং হাদিস। এই হাদিসটি বর্ণনাকারী সাহাবিয়ার নাম হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর রাসূল ইরশাদ ফরমান, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইয়াতিকাল্লাহু আবিদান মিনান নারি মিন ইয়াউমি আরাফা। আল্লাহর রাসূল বলেন, আরাফার দিনে আল্লাহ তাআলা একজন বান্দাকে যেই পরিমাণ মাফ করে এবং যেই পরিমাণ বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করেন, এই পরিমাণ মাফ এবং জাহান্নাম থেকে মুক্তি অন্যান্য দিনে করেন না। শুধু তাই না, ওয়া ইন্নাহু লায়াদনু, আল্লাহ তাআলা এই Jilhoj মাসের নয় তারিখে আরশ আজিম থেকে নেমে এই দুনিয়ার আসমানে আসেন। আসার পরে সুম্মা ইবাহি বিহিমুল মালাইকা, এই দিনে যারা আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করে এবং মাপ চায়, আল্লাহ তাআলা এদের নিয়ে ফেরেশতাদের নিকট গর্ব করে আর বলে, ফায়াকুলু মা আরাদা হাউলাই, হে আমার ফেরেশতারা, এই আমার গোলামেরা আমার কাছে কি চায়?
ফেরেশতারা তখন আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ, তোমার বান্দারা তোমার কাছে মাপ চায়, তোমার ক্ষমা চায়, তারা গুনাহ করতে করতে আমলনামাকে কালো করে ফেলেছে, দিল কালো করে ফেলেছে, তারা আজকে তোমার কাছে কাকুতি মিনতি করে ক্ষমা চায়। ফাকালা, তখন আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ইশহাদু মালাইকাতি আন্নী কদ গফারতু লাহুম, হে আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার এখানে যত বান্দা আছে যারাই যারাই আমার কাছে দোয়া করতেছে, আত্মীয় স্বজনের দোয়া করতেছে, আত্মীয় স্বজনের জন্য সবাইকে মাফ আমি করে দিলাম। সুবহানাল্লাহ। তার মানে যেই দোয়া করবে, যার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে এবং তার আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দেবেন। এই জন্য বিশেষ করে জিলহজ মাসের নয় তারিখে অর্থাৎ সামনে শুক্রবার রোজা রাখা, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা, নিজের বাবা মা যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের জন্য কি চাওয়া, ক্ষমা চাওয়া, তাদের মুক্তির জন্য ক্ষমা চাওয়া। আপনি একটা প্রেশানিতে আছেন, সেই প্রেশানি মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া। তাহলে জিলহজ মাসের পাঁচ নং আমরা প্রথম দশ দিনে পাঁচ নং আমল পেলাম যে নয় তারিখে অর্থাৎ আরাফার দিন আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করব। ছয় নং আমল যেটি জিলহজ মাসের এই প্রথম দশ দিনে, সেটি হলো যে আমরা আমাদের দেহের পশম, তারপর হচ্ছে যে নখ, এই কোনো কিছু আমরা কাটবো না। কোনো ব্যক্তি যদি তার দেহের পশম, নখ এগুলো না কাটে, তাহলে আল্লাহ রসুল বলছেন যে একজন ব্যক্তি কুরবানি দিয়ে যেই পরিমাণ সওয়াব পাবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা এই ব্যক্তিকে দান করবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো যে কুরবানি দেয় তার কি পরিমাণ সওয়াব? তার ডবল সওয়াব হবে। প্রমাণ কি? প্রমাণ হলো কিতাব সহিহ মুসলিম হাদিস নং এক হাজার নয়শত সাতাত্তর, হযরত উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রসুল এরশাদ ফরমান, ইদা রাআইতুম হিলালা যিল হিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, এবং তোমাদের কেউ কুরবানি করতে চাইবে, কুরবানি করার সওয়াব পেতে চাইবে, ফালইউমসিক আন শা'রিহি ওয়া আসফারিহি, তাহলে সে যেন তার দেহের চুল এবং নখগুলো কাটা থেকে বিরত থাকে। কারণ সে যদি তার দেহের লোম ও নখ কাটা থেকে বিরত থাকে, আল্লাহ রসুল বলেন কুরবানি করে একজন ব্যক্তি যেই পরিমাণ সওয়াব পাবে আল্লাহ তাআলা তাকে তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা ছয় নং আমল পেলাম জিলহজ মাসের প্রথম দশ দিনের। সাত নং আরেকটি আমল আছে, সেটি হলো যে জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করা। হ্যাঁ, তাকবীরে তাশরিক কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটি বেশি বেশি পাঠ করা। জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখ মোট তেইশ ওয়াক্ত নামাজ। তাহলে নয় তারিখ যদি সামনে শুক্রবার হয়, তাহলে সামনে শুক্রবার ফজর পর থেকে প্রত্যেক বয়সপ্রাপ্ত ব্যক্তিদের ওপর এই তাকবীর পাঠ করা ওয়াজিব ফরজ নামাজের পরে, চাই সে একাকী নামাজ পড়ুক, চাই জামাতের সাথে পড়ুক, চাই সে মুসাফির হোক, চাই সে মুকিম হোক, চাই সে পুরুষ হোক, চাই সে মহিলা হোক, সবার উপর পড়া এটি ওয়াজিব। তার মানে যখন ইমাম সাহেব সালাম ফিরাবে, ইমাম সাহেব সহ যারা মুসল্লি থাকবে তারা আল্লাহু আকবার আল্লাহু আকবার এটি জোরে পড়বে, মা বোনেরা আসতে পড়বে।